আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আহ, আজকে আমি তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। যে পরদিনটি তৃতীয় পর্বের মাধ্যমে বুঝতে পারবো যে আহ, হরকত, তানবিন, জজম, তাসদিদ কীভাবে উচ্চারণ করে পড়তে হয়। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আপনারা অবশ্যই দেখবেন, তারপরে এই তৃতীয় পর্ব দেখবেন। আহ প্রথম পর্বে বলা হয়েছে যে আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ কোথা থেকে কীভাবে উচ্চারণ করে পড়তে হয়। তো এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ পুরা কোরআন শরীফের ভিতরে উনত্রিশটি হরফ রয়েছে। যে উনত্রিশটি হরফ আপনার যদি সহিশুদ্ধ উচ্চারণ জানেন তাহলে আপনার পুরা কোরআন শরীফের যতগুলো হরফ রয়েছে আপনার সহিশুদ্ধ উচ্চারণ বলে ধরা হবে। তো অবশ্যই প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখে এই পর্বটি দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন, যারা যাতে করে তারাও সহিশুদ্ধ কোরআন শিখতে পারে। তো আজকে আমি হরকত, তানবিন, জজম, আহ তো তাসদিদ নিয়ে আলোচনা করব। তো আমি যদি আহ মার্ক করে দেখিয়ে দেই তাহলে বুঝতে বোঝা সহজ হবে। আহ এখানে হরকত এক জবর, এক জের আর হচ্ছে এক পেশ, এইগুলোকে হরকত বলা হয়। এক জবর, এক জের আর হচ্ছে এক পেশ। উপরে থাকলে জবর আর নিচে থাকলে জের, আর উপরে মাথা গোল হয়ে যদি আসে তাহলে এটা পেশ। আমার এই ভিডিওগুলা যারা একদম একদম নিউ এবং যারা বেসিক শুরু করবে তাদের জন্য, অবশ্যই যারা বোঝেন হয়তো তারা বলতে পারেন যে এটা তো একদম সহজ, কিন্তু যারা না পারে, না যারা না বোঝে তাদের জন্য এটা কঠিন। তারপরও যারা বোঝেন তারা তো বোঝেন মাশাআল্লাহ। তারপরেও তাদের দেখলে কতটুকু উপকার হবে জানি না, তবে আমি বলতে পারবো যে আমার ভিডিওগুলো যদি রেগুলার কেউ দেখে আহ তাহলে অবশ্যই সে সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবে। তো আমার এই চ্যানেলে যেই সহি শুদ্ধভাবে কোরআনের ভিডিওগুলো আপলোড করা হবে, অবশ্য অবশ্যই মাস্ট বি কন্টিনিউ করে দেখবেন, এক পর্যায়ক্রমে দেখবেন, শুরু থেকে দেখবেন। মাঝখানে যদি কোনো পর্ব বাদ পড়ে যায় তাহলে সে কোনো পর্ব মাঝখান থেকে বাদ পড়লে আগে পরে কোনো পর্ব বুঝতে পারবেন না। তো আজকের পর্বটি হচ্ছে, আজকের লেসনটি হচ্ছে হরকত, তানভিন, জজম, তাসদিদ। হরকত কাকে বলা হয়? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এই হরকতের উচ্চারণগুলো তাড়াতাড়ি পড়তে হবে। কোরআন শরীফের ভিতরে যখনই এক জবর, এক জের, এক পেশ আসবে তখন আপনি দ্রুত পড়ে যাবেন। এই ক্ষেত্রে কোনো টানা যাবে না, টানলে অর্থ চেঞ্জ হয়ে যাবে, নামাজ হবে না। তো হরকতের উচ্চারণ, জবরের উচ্চারণটা সবসময় বাংলাতে যে আকার রয়েছে আকার হিসাবে ধরে নেবেন, আর জেরের উচ্চারণ হ্রস্বইকার আর পেশের উচ্চারণ হ্রস্বকার হিসেবে ধরে নেবেন। যেমন আমি যদি উদাহরণে এখানে বলি তাহলে সহজভাবে বোঝা যাবে।
যেমন জবরতে হচ্ছে আকার, যেমন আলিফ জবর আ, আলিফ জবর আ, আলিফকে হামজা বলবেন, কারণ হচ্ছে আলিফের উপরে জবর জের পেশ হইলে ওই আলিফকে হামজা বলতে হয়। তো হাম আলিফ জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, জবরতে আকারের উচ্চারণ হয়েছে, বাংলাতে জবরের উচ্চারণ আকার হয়েছে, যেমন হামজা জবর আ। তারপরে এবার হলো হা জবর হা, তাহলে কি হচ্ছে দুইটা মিলে আহা, দাল জবর দা, আহা দা, আহা দা। এরপর হচ্ছে জাল জবর দা, হা জবর হা, বা জবর বা, যাহাবা, যাহাবা। অবশ্যই আপনি যদি প্রথম এবং দ্বিতীয় পর্ব অবশ্যই দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কোন হরফ কোথা থেকে উচ্চারণ করছি। আবার বলা হয়তো সম্ভব হবে না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, অবশ্যই সেগুলা দেখে আসবেন। এরপরে হচ্ছে ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা, ফা আলা। এরপর হচ্ছে হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা, বা জবর বা, লাম জবর লা, গাইন জবর গা, বালাগা। তারপর হচ্ছে খ জবর খ, র জবর র, জিম জবর জা, খ র জা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক, কাফ জবর ক, ফা জবর ফা, র জবর র, কাফা র, ত জবর ত, লাম জবর লা, আইন জবর আ, তলা আ, ইয়া জবর ইয়া, দাল জবর দা, কাফ জবর কা, ইয়া দা কা। আমি আমার বলার সাথে সাথে আপনিও বলার চেষ্টা করবেন, তাহলে তারা তাড়াতাড়ি হয়ে যাবে। ফা জবর ফা, র জবর র, ফা র, ত জবর দ, ফা র দ, আইন জবর আ, দাল জবর দা, আদা, লাম জবর লা, আদালা, নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, র ফা আ, তা জবর তা, র জবর র, কাফ জবর কা, তা র কা, দাল জবর দা, কাফ জবর কা, র জবর র, যা কা র, ত জবর জ জবর জ, লাম জবর লা, মিম জবর মা, যালামা, র জবর র, ফা র জবর র, জিম জবর জা, রজা, আইন জবর আ, রজা আ। এরপরে হচ্ছে সিন জবর সা, ফা জবর ফা, র জবর র, সা ফা র, সা ফা র। তারপর একটু যদি মার্ক করে দেখাই তাহলে সহজ করে বোঝা যাবে। সা ফা র, কফ জবর ক, সদ জবর স, ক স, সদ জের সি, ক স সি, ক স সি। এখানে সদ জের সি, সতের উচ্চারণ হচ্ছে রসিকার, সত স আর জেরতে রসিকার, সদ জের সি, ক স সি, ক স সি। এরপর হচ্ছে হা জবর হা, ফা জবর ফা জেরে ফি, হাফি, য জবর য, হাফি য, খ জবর খ, ত জেরে তি, হামজা জবর আ, খ তি আ। কখনো যদি দুইটা অক্ষর একসাথে আসে তাহলে উপরে যে হরফটি থাকবে সেটা ধর্তব্য, সেটা ধরবেন। খ তি আ, হামজা জের ই, বা জেরে বি, লাম জেরে লি, ই বি লি, আইন জবর আ, কফ জেরে কি, বা জবর বা, আ কি বা। আহ, এরপরে হচ্ছে সরি, আমার একটু লেট হয়ে যাচ্ছে, আমি একটু মার্ক করে দেখাচ্ছি। শিন জবর শা, হা জেরে হি, দাল জবর দা, শাহিদা, র জবর র, হা জেরে হি, মিম জবর বা, রহিমা, র জবর র, গয়ন জেরে গি, বা জবর বা, র গি বা, বা জবর বা, খ জেরে খি, লাম জবর লা, বা খিলা, নুন জবর না, য জেরে জি, মিম জবর বা, নাযিমা, খ জবর খ, শিন জেরে শি, ইয়া জবর ইয়া, খাশিয়া, র জবর র, দ জের দি, ইয়া জবর ইয়া, রদিয়া, আইন জবর আ, লাম জেরে লি, মিম জবর মা, আলিমা, শিন জবর শা, র জেরে রি, বা জবর বা, শারিবা, ওয়া জবর ওয়া, সিন জেরে সি, আইন জবর আ, ওয়াসি আ, সিন জবর সা, মিম জেরে মি, আইন জবর আ, সামিআ, হামজা পেশ উ, জাল জেরে জি, নুন জবর না, উযিরা, ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, আইন পেশ উ, কফ জেরে কি, বা জবর বা, উকিবা, গইন পেশ গু, ফা জেরে ফি, র জবর র, গুফিরা, খা পেশ খু, লাম জেরে লি, কফ জবর ক, খুলিক, কফ পেশ কু, তা জেরে তি, বা জবর বা, কুতিবা, জিম পেশ চু, মিম জেরে মি, আইন জবর আ, জুমিআ, য পেশ যু, র জের রি, বা জবর বা, যুরিবা, লাম পেশ লু, আইন জেরে আই, নুন জবর না, লুইনা, صاد পেশ সু, লাম জেরে লি, হা জবর হা, সুলিহা, সুলিহা, র পেশ রু, জা জেরে জি, কফ জবর ক, রুজি ক, অ পেশ ভু, অ পেশ উ উচ্চারণ না করে অবশ্যই অ পেশ ভু উচ্চারণ করবেন। অ পেশ ভু, জিম জেরে জি, দাল জবর দা, ভু জি দা, ত পেশ তু, বা জেরে বি, আইন জবর আ, তু বি আ, নুন পেশ নু, ফা জেরে ফি, খ জবর খ, নু ফি খ, বা পেশ বু, আইন জের ই, সা জবর সা, বু ইসা, হা পেশ হু, শিন জের শি, র জবর র, হু শি র, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতি লা, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতি হা, কাফ পেশ কাফ জবর কা, সা পেশ সু, র জবর র, কা সু র, য পেশ যু, লাম জের লি, মিম জবর মা, যুলিমা, য পেশ যু, কাফ জের কি, র জবর র, যু কি র। অবশ্যই এভাবে আপনারা পড়তে থাকবেন যাতে করে মুখের জড়তা চলে যায়, আর অবশ্যই আপনারা পড়তে পারেন। যেমন আমি যদি একবার রিডিং বলি এখান থেকে, আহাদা, যাহাবা, ফাআলা, হাসাদা, বালাগা, খরাজা, এভাবে আপনারা প্রত্যেক শব্দগুলো এভাবে রিডিং পড়বেন, তাহলে কোরআন শরীফের ভিতরে এভাবে আপনি রিডিং পড়তে পারবেন। তো ভিডিওটি বেশি লম্বা করব না। এরপরে আসুন তানবিনের পরিচয়টা বলি। তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দেখেন এখানে আহ একটু মার্ক করে দেখায়, আহ দুই জবর এবং দুই জের আর হচ্ছে দুই পেশ, এটাকে তানবিন বলে। তো তানবিনের উচ্চারণ আপনি তাড়াতাড়ি পড়বেন। যেমন এখানে আহ বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। বা জবর বা ছিল, আর এক জবরতে আপনি এখানে দন্তান ন লাগাবেন। যেমন বা দন্তান ন লাগালে বান, বি বিন, বু বুন। পেশতে রস্যকার লাগাইছেন, আর আর এক পেশতে হচ্ছে উল্টা পেশতে আপনি লাগাবেন এখানে দন্তান ন, তাহলে বুন, বান বিন বুন। আর তানবিনের উচ্চারণটা দ্রুত পড়বেন, বান বিন বুন, তান তিন তুন, তা আলিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। এভাবে আপনি সবগুলো এভাবে পড়বেন। জিম আলিফ দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। জাল আলিফ দুই জবর দান, জাল দুই জের দিন, জাল দুই পেশ জুন, দান দিন জুন। র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। এটা হচ্ছে তানবিন। তো তানবিন কাকে বলা হয়? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর তানবিনের উচ্চারণটা খুব দ্রুত উচ্চারণ করতে হবে। কোরআন শরীফের ভিতরে যখন তানবিন আসবে আহ নিয়ম ব্যতি রেখে অবশ্যই সেগুলো আপনি তানবিন দ্রুত উচ্চারণ করার চেষ্টা করবেন। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। আমি অবশ্য চারটা কায়দা বলার কথা ছিল। আমি হরকত ও তানবিন, জজম ও তাসদিদ, জজম ও তাসদিদ এই দুইটি নিয়ম আমি চতুর্থ নাম্বার পার্ট অর্থাৎ চতুর্থ ক্লাসে চতুর্থ নাম্বার ভিডিওতে আমি বলা বলার চেষ্টা করব। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই। অবশ্যই হরকত এবং তানবিনের পরিচয়টা অবশ্যই মনোযোগ সহকারে মুখস্থ করে তারপর এখানে প্রয়োগ করবেন।
এভাবে পড়তে থাকবেন। দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। জাল আলিফ দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রন রিন রুন, জান জিন জুন। আমি শুধু রিডিংটা পড়ে যাচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। সান সিন সুন, শান শিন শুন, সন সিন সুন, দন দিন দুন, তন তিন তুন, জন জিন দুন, আন আইন উন, গন গিন গুন, ফান ফিন ফুন, কন কিন কুন, কান কিন কুন, লান লিন লুন, মান মিন মুন, নান নিন নুন, ওয়ান ভিন ভুন, ওয়ান ভিন ভুন, হান হিন হুন, আন ইন উন, ইয়ান ইন ইউন, হান হিন হুন বা তান তিন তুন। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আপনারা পড়তে থাকেন। এই দুইটি আজকে পড়া থাকলো, যেটা হচ্ছে হরকত এবং তানবিন। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণগুলো তাড়াতাড়ি পড়তে হয়, এবং তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কোরআন শরীফের ভিতরে যখনই হরকত এবং তানবিন আসবে তখন দ্রুত পড়ে যাবেন, এক্ষেত্রে কোনো টানা যাবে না। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই আহ ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই কোরআন সহি শুদ্ধ করে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।